আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আসছি নাতারকান্দি গ্রামের আহ, উজিরপুর উপজেলা, বরিশাল জেলা, আহ, সুবীর কাকার আহ, মরমা বাগানে। এখানে হোল বাংলাদেশের থেকে দক্ষিণ অঞ্চলের ভিতর বা বরিশালের ভিতর এই মরমা শুধু এই নাতারকান্দি গ্রামেই পাওয়া যায়। আর একমাত্র নাতারকান্দি নিজস্ব ফসল এরা, তারা নিজেরা বীজ রাখে, বীজ থেকে চারা তৈরি করে এবং ফলন নিজেদের ফলন নিজেরাই বিক্রি করে। এটা অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না, একমাত্র মরমা এটাই পাওয়া যায়। এটা সাধারণত তিন কেজি থেকে চার কেজি ওজন হয়ে থাকে এবং এটা খেতে খুব সুস্বাদু হয় এবং এটা রান্না করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, সালাদ হিসাবে ব্যবহার হয় বেশি। এটা খুব পুষ্টিগুণ থেকে অনেক ভালো। শসা একটা মানে বিকল্প মরমা। আর মরমা সবসময় সব জায়গায় পাওয়া যাবে না, শুধু একমাত্র দক্ষিণ অঞ্চলে বরিশাল জেলায় পাওয়া যাবে। এখন আমরা সুধীর কাকার কাছ থেকেই জানবো এটা লাগানোর পদ্ধতি এবং পরিচর্যা, লাভ ক্ষতি, আহ এটা সুধীর কাকার মুখ থেকে জানবো। আহ চলুন আমরা সুধীর কাকার কাছ থেকে বিস্তারিত জানি। কেমন আছেন কাকা?
ভালো।
আজকে আমরা আসলাম আমরা ক্ষীরাই বাগান।
হ্যাঁ, এটা মরমা আর কি।
এই ক্ষীরাই মরমা আর কি, মরমা বাগান এলাম।
হ্যাঁ,
তার মরমার সাইজ তো মোটামুটি এখন সম্পূর্ণ আসে নাই।
উম, না বড় হয় না।
এটা কতটুকু কেজিতে আসে একটা সাইজে, মানে একটা মরমা কতটুকু হয়?
ওটা দুই মানে দুই কেজি, তিন কেজি, আড়াই কেজি হয়, দেড় কেজি,
দেড় কেজি, তিন তিন কেজি, সর্বোচ্চ হলো তিন কেজি সাত।
তিন কেজি, চার কেজি হয়।
ও, ঠিক আছে।
হ্যাঁ, বড় হইলে।
এখন এই ফসলটা তো আমাদের এই আমাদের এই অঞ্চল ছাড়া অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। তো আপনার এটা লাগানোর পদ্ধতিটা কোন, কিভাবে কি লাগাইছেন, পরিচর্যা করছেন?
ওটা ওই যে কান্দি চাষ দিয়া, হ্যাঁ, তারপরে আমরা আর কি ওই আডিটা ভিজাই, ধরেন তিন চার ঘন্টা ভিজাই।
জি, তিন চার হ্যাঁ,
হ্যাঁ, ভিজাইলে পর ওইটা আবার একটা পাত্রে রাখি, যাতে ওই আটিটার গায়ের যে পানিটা ওইটা শুকাই যায়।
পানি, হ্যাঁ
শুকাই গেলে পর ওই যেটা হলে কলা পাতায়, কলা পাতায় থুই আস্তে তাও দিয়ে রাখিয়ে দিই একটা নিচে।
জি, নিচে রেখে দেন।
হ্যাঁ, রাখলে পরে ও আস্তে গজা আসে। গজা আসলে পর ওই আম, ওই গর্ত করে গিয়ে এই যে আমরা পাইট কেটি, যেটা বলে কান্দির পাইট, পাইট কাট গিয়া ওই একটু গর্ত করি।
জি হ্যাঁ, ক্যান্ডি পাইপ, হ্যাঁ
গর্ত করার পরে ওই নিচে দুটো সার দিই, যেটা হইলে ড্যাপ সার আর জিপ সার দিয়া গোবর ফাঁস এক থাবা দিই।
হ্যাঁ হ্যাঁ,
এক থাবা দেওয়ার পরে ওই আ লাগাইছে, আ- আস্তে রেখে দেয়।
চারাটা আস্তে রেখে দেন। হ্যাঁ, পরবর্তীতে এটা বড় হইতে কতদিন সময় লাগে ফুল আসতে পর্যন্ত?
এটা ধরেন ফুল আসতে কত, পনেরো বিশ দিন, বিশ দিনের ভিতর ফুল আসতে যায়।
পনেরো বিশ দিনের ভিতরে। তো এটা ধরেন আহ, কি করে শাখা পোশাখা ছাড়ে,
হ্যাঁ হ্যাঁ, শাখা প্রশাখা ছাড়ে।
এটা কি আহ, ফলন কেমন একটা গাছের?
ফলন অনেক ফলন হয়। এটার ধরেন একটা আগায় একটা লতা দিয়া ধরেন দশটা বারোটা এর টেংরি ছেড়ে আর কি, টেংরি ছেড়ে প্রত্যেকটা টেংরিতে মরমা হয়।
জি। হ্যাঁ, প্রত্যেকটা মরমা হয়ে যায়।
হ্যাঁ
আর এইটা মরমায় কি কোনো রো- রোগ টোকের আছে গাছটা?
আছে, ওটা অনেক সময় বাইরে এসে পায়।
ভাইরাসে পায়, যে পাতা কুচকানো ভাইরাস, পাতা হলুদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই হলুদ হয়ে যায়,
আর এমনি অন্য কোনো ক্ষতি টতি করে পাখি বা অন্যান্য কিছু?
পাখিতে ক্ষতি করে।
পাখিতে ক্ষতি করে না?
হ্যাঁ,
আপনারা এটা বেচেন কোথায়?
বিষের কান্দি, হারতা, বৈঠকেরা।
কেজি কত করে বেচেন এগুলো?
এটা এখন আছে ধরেন এক হাজার টাকায় পরে কত, এক হাজার টাকা মন, আটশো টাকা মন।
আটশো টাকা এক হাজার টাকা মন পড়ে।
হুম।
তা আপনার এটা কি পরিমাণ জমিতে লাগাইছেন এটা?
আমি প্রায় এই দুই একরের মতন।
দুই একরের মতন এই মরমা লাগাইছেন।
হ্যাঁ, মরমা এবং কুমার, মিষ্টি কুমারও আছে।
ও মিষ্টি কুমারও আছে দেখেন। হ্যাঁ, তাই
এই একটা পাইডের একমাত্র এক সাইডে হয়েছে মিষ্টি কুমার, এক সাইডে হয়েছে মরমা।
আর সাইডে মরমা।
হ্যাঁ
আর গাছ তো দুইটা সেম, দুইটা আল আছে এবং পাতা তো প্রায় দেখতে একটু একটু সেম এর মতন হয়ে যায়, ক্ষতি কম হয়।
হ্যাঁ হ্যাঁ, আল দুইটাই আর কি। এইতে একটু, হ্যাঁ হ্যাঁ, এইতে ক্ষতি কম হয়।
আহ, তা আপনারা ধরেন এই দুই একর জমিতে কি পরিমাণে শসা পাইতে, এই মানে মরমা পাইতে পারেন?
মানে হ- হইলে অনেক মরমা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ধরেন প্রত্যেক আটবার পাঁচ মণ, সাত মণ, দশ মণ কাটা যায়।
কাটা যায়।
হ্যাঁ,
তাহলে হলে এটা লং টাইম কতটুকু, মানে গাছ খায় কতদিন পর্যন্ত?
এই এই গাছ থাকে না বেশি দিন, ধরেন এই আশ্বিন মাসে লাগাইছি না, আর কার্তিক মাসে লাগাইছি, কার্তিক, অগ্রহণ, পৌষ, মাঘ, মাঘ মাসের শেষ হয়ে যাবে।
লাগান কি মাসে? হ্যাঁ, মাঘ মাসে শেষ হয়ে যাবে।
হ্যাঁ
তাই এটা আপনি দুই একরে মানে কি এটা তো প্রতি বছরই করেন, তবে একটা আনুমানিক আছে না যে এত ফলন পাইতে পারে আমি,
হ্যাঁ, প্রতি বছর। এই যে আমাকে হয়েছে রশি হিসাবে,
যে এটা কেমন?
এক রশি, এটা একশো বিশেতে একখান রশি, এই এই যে কান্দি, এই একশো বিশেতে রশি, এই রশিতে ধরেন কাড়া কাড়ায় একটা কাড়া, এই যে মরমা কাটতে গেলে ধরেন পাঁচ মণ ছয় মণ হয়।
হ্যাঁ, যে হ্যাঁ, গাছ লাগান করে। হ্যাঁ, পাঁচ মাস ছয় মনে হয়।
হুম।
এটা কাটেন যাইয়া মাসের ভিতর কয় ফিট কাটেন?
মাসের ভিতরে এটা ধরেন তিনবার কাটা পড়ে,
তিনবার, মানে দশ দিন এক ফিট কাটা পড়ে।
দশ দিন একবার কাটা পড়ে।
তা তো ভালো, মোটামুটি ভালোই ফলন পাওয়া যায় মানে।
হ্যাঁ হ্যাঁ, এ মোটামুটি ভালো পাওয়া যায়, দাম থাকলে আর কি।
হ্যাঁ, দাম থাকলে ভালো পাওয়া যায়। এটার দাম কি সবসময় থাকে না কম বেশি হয়?
কম বেশি আয়।
কম বেশি হয়।
হুম।
এটা কি আপনাদের আহ, আপনারা ওই যে বাজার দিয়েন বলছেন, এই পাইকারি রেখে নেন আপনারা খুচরা বিক্রি করেন?
পাইকারি।
পাইকারি রেখে কিনে নিয়ে যান না?
হুম।
এটা তো খাইতে সু- সুস্বাদু আছে।
হ্যাঁ হ্যাঁ,
শশার থেকে কি ভালো না?
শশার চাইতে মরমা ভালো।
শশার থেকে মরমা ভালো।
মরমা ভালো।
এবং তো
কারণ শশা দুইটা তিতে লাগতে পারে, মরমা তেমন কোনো তিতে লাগে না।
কোনো তিতে লাগবে না।
হুম।
আর এই মরমাটা তো রান্না করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায় এবং কাঁচাও খাওয়া যায়।
হ্যাঁ, কাঁচা খাওয়া যায়।
এই মরমাটা ধরেন যদি আমাদের তো বাংলাদেশ অন্য অন্য অঞ্চলে হয় না, যদি আপনাদের নিতে চাই কেউ, তাহলে কিভাবে নিতে পারবে এটা?
ওরা ওই মোবাইলের মাধ্যমে, এছাড়া তো আর দূরের যদি কেউ কোনো লোক ইয়ে থাকে তো মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মোবাইল নাম্বারটা বলেন যে আপনার।
Zero one seven eight five nine two seven four eight three.
G G G Four eight three.
হ্যাঁ।
এখন হয়েছে যে আপনার দুই একর জমিতে মানে ব্যয় হয়েছে কেমন টাকা, এই যে যা দিয়েছেন
আমার এতে প্রায় দুই হইতে আড়াই লক্ষ টাকা ব্যয় হয়েছে।
আর কি সব লোন লইছেন নাকি না বা নিজের তহবিল?
হ্যাঁ, লোন লইতে না, নিজের তহবিল থাকে। আমরা হইলাম খুব বলতে গেলে এই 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 এর উপর তো চলি, এই দিয়ে ওই লোক আহ, লোকজন লইয়ে করি, লোন লই, এবাইলে বাইলে এই চালিয়ে ফিরে আর কি থাকি। তাই
তাই লোন লইছেন, তারপরে হচ্ছে দুই একর জমি লাগাইছেন, তাই এতে আপনার উম, কি পরিমাণ লাভ থাকে এতে?
লাভ এবছর কোনো লাভ তো থাকবেই না, লস, অনেক লস হবে।
লস হইবে? লস হওয়ার কারণ?
কারণ দাম কম, ওই কপি- কপিতে তো কোনো টাকা পাই না, বুঝেন না, এইটাই ফলন ফলন বিষয় কমিয়ে গেছে।
কপিতে তো কপিতে তো দাম কমে গেছে। হুম,
গতবার পাতাকপি বিশ টাকা তিরিশ টাকা, আর এবছর একটা পাতাকপি নিলে আড়াই কয় দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ,
তাই আপনি এই মরমা দিক দিয়ে কিভাবে স- মানে লাভ প- পাইতে পারেন?
সেটা এখন পর্যন্ত বলতে পারবো না, এখন পর্যন্ত তো কাটা দিই নাই মরমা।
আহ, মরমা তো কাটা, এটা কাটার দেবেন কি মাসের তো?
হ্যাঁ, এই তো এই ধরেন সামনের আহ, সোম মঙ্গলবার কাটা দেবো।
মানে এখন এই সোম মঙ্গলবার এখন চলে যায় জানুয়ারি মাসের মানে মাস পনেরো তারিখ না,
হুম, হুম, হ্যাঁ, ওই বিশ পঁচিশ তারিখ কাটা পড়বে।
পঁচিশ তারিখ থেকে কাটা শুরু করবেন।
হ্যাঁ,
তা তা এটা উম, এটা কি কোনো জাত আছে এটা?
না, এটার জাত নাই, এটা মরমার হইলে হয়, ওই মরমারি কেউ কইয়া অনেকে শশাড়ি দিয়ে দেয়, এই না হয়।
এটা কোনো জাত? হুম। ও,
এমনি মরমারি তো মরমারি, এর কোনো শ্রেণী ভিন্ন নেই।
আছে, এই নেই না?
না,
এটা কি- এটা তো শুধু আমাকে এই অঞ্চলেই।
এই অঞ্চলেই বেশি হয়।
ও, বীজ তো নিজেরা বি- বীজ কিনে আনেন আর এই চারা তো সর-
না না না, এই বীজও নিজেরা রাখি।
ও নিজেকে বীজ রেখে নিজেরাই চারা তৈরি করে নিজেরাই লাগান।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, এই জন্য মিক্সার হয় না।
না,
এমনি মরমার আদি কি বাজারে পাওয়া যায় কি?
যায়। হ্যাঁ, তো ধরেন ওই যে ছোট এই এই হোগা মারা এই মারা এই যে এটা হয় না, পাইকে পাই গাছে যে আরে ওই আড়ি কেন বাজারে বিক্রি করে, ওই আমরা লাগাই না, আমরা নিজেরা ইয়া পাকাইয়া হেয়ার পর হেয়ার আড়ি রেখে ইয়া বিক্রি এই লাগাই।
জি। শেষের দিক দিয়ে পাইকে থাকে। জি। তাই মোটামুটি আশা কিরকম করেন ফলন এবছরে?
মরমার তো ফলন আশা তো করি ভালো, কিন্তু এখন গাছের ফলন কম এবছর।
গাছ গাছে কি রকমের ফলন আছে দেখলেন? এবছর ফলন কম।
গাছেই দেন না, গাছেই তো নাই, ওই মুরগি আছে, এই বাইরে আছে পায়।
তাই ভাইরাসের জন্য কোনো ঔষধ টষধ বা কিছু দেন?
দিই, এতে কাজ হয় না, ঔষধে কাজ হয় না।
অন্য কোনো জায়গায় ও, কৃষি অফিসাররা আসে না?
না, কোনো কৃষি অফিসার আসে না,
আপনারা কোন সময় যান না?
যাই না, এটা মানে ওদিকেই কোনো তালাব করে না আমাদের জন্য। ওই কৃষি অফিস দিয়া বা কোনো সহায় সাহায্য করে না তো।
হুম।
কৃষি অফিস দিয়ে কোনো তালাবই নেই না, তার আমরা যাই তো কোনো লাভ হবে না। ওই তো আমাকে হারতায় আছে কৃষি অফিসার দেই ঘরে, কোনো সময় তো জিজ্ঞাসা না যে ভাই কেমন আছেন বা কৃষি ভাতা কম নাকি, এরকম কোনো কিছু না।
এখন এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে কৃষি করেন এটা তো হ্যাঁ জানা লাগবে, জানা লাগবে।
জানে, এটা আর জানলেও কাজ হয় না, আসে না। এই যে দেন যত কান্দি গেছে আর দেখতে কোনো সময় অফিসাররা আসে না।
হ্যাঁ। তাই আপনি মোটামুটি হলে তা কৃষি করতেছেন কিন্তু কইতেছেন লস, লস হলে তাহলে কৃষক আর মানে আগাইবে না দিকে।
হুম, আগাইতে চায় না। না এই এই বছরের যা বছরে সামনের বার আগাবে না, আর কম আগাবে।
এখন তাহলে আপনি কিছু বলার থাকলে আমাকে দর্শকের অনু- আহ, উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
বলবো কি, এই তো সরকারও আমাদের কোনো খেয়াল খেয়াল খুশি নেই না, মানে সরকার যে আমাদের দে বা কিছু যে তাকাবে এমনও
হুম। আর সরকারে তো বীজ সার এগুলা দেয়, কিন্তু এটা অফিসে যাইয়ে দেখা করতে হয়, না করলে তার বুঝবে না যে আপনি কৃষি করেন না করেন।
দেয়, আমরা পাই না।
যাই হোক, তো মোটামুটি আপনাদের আহ, মর্মাটা আশা করা যায় খুব ভালোই।
হ্যাঁ
তাই আহ, আপনি দেখলাম তো মিষ্টি কুমার ও মর্মার সাথে সাথে করে দিয়েছেন, এটা কি জাতে করছেন মিষ্টি কুমারটা?
হ্যাঁ, মিষ্টি কুমড়া। ওটা হচ্ছে, ওটার নাম হচ্ছে ওয়ান্ডার বল, কিন্তু এই কুমড়াটা হাইব্রিড তো খুব ভালো।
হুম, ভালো দাম ভালো পাওয়া যায় না।
হুম, দাম ভালো পাওয়া যায়, সাইজ ওজন ধরেন পাকাইলে আমরা সাত আট কেজি, ছয় কেজি, পাঁচ কেজি, চার কেজি, এই তিন কেজির নিচে হয় না।
ও ওজন ওজন কেমন? এটা কি আহ, আপনার বীজ কিনে আনেন?
হ্যাঁ, এটা বীজ কিনবেন।
আহ, এটা চারা নিজেরা তৈরি করেন না?
হ্যাঁ, চারা নিজেরা তৈরি করি।
ওটার ওই পরিচর্যার নিয়ম কিরকম কি?
ওরা ওটা ধরেন না, ও ওই দুই তিন ঘন্টা ভিজাইতে হয় আডিটা আন গিয়া, আন গিয়া ভিজাইয়া এরপর ওইভাবে ওই মরমার মতন আহ, একটু গায়ের পানিটা শুকাইলে পরে আর একটু ডাকিয়ে রাখলে বা ওই যে গোবর ফাঁস আছে না, গোবর ফাঁসের ভিতরে থুয়ে দিলে গজাই যাবে।
হুম। এতক্ষণ আমরা সুভাষ কাকার কাছ- কাছ থেকে জানলাম কিভাবে ফসল উৎপাদন করে, পরিচর্যা এবং আয় ব্যয়। আহ, এতক্ষণ আমরা ফসল দেখলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখুন।